Virat কোহলির মধ্যে এত অ্যাটিটিউড কিসের? সাউথ আফ্রিকার সাথে ফার্স্ট ওডিআই ম্যাচ জেতার পরে পুরো হাওয়ায় ভাসছে। ম্যাচ শেষ হওয়ার পর সাউথ আফ্রিকার প্লেয়ারের সাথে হাত মিলাচ্ছে না, তাদের কোচের সাথে হাত মিলাচ্ছে না, মানে বিরাট কোহলির মধ্যে কোনো স্পোর্টসম্যান স্পিরিটই নেই। ঠিক এই জিনিসটাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে আছে। সবাই মনে করছে বিরাট কোহলির মধ্যে প্রচুর অ্যাটিটিউড রয়েছে, যার জন্য বিরাট কোহলি ম্যাচ শেষ হওয়ার পর সাউথ আফ্রিকার প্লেয়ারের সাথে হাত মিলায়নি। কিন্তু বিরাট কোহলির মধ্যে একজন ভালো মানুষ, একজন জেন্টালম্যান, কি জন্য ম্যাচ শেষ হওয়ার পরে সাউথ আফ্রিকার প্লেয়ারের সাথে হাত মিলায়নি যদি তোমরা জানো, তখন তোমরা নিজেরাই বলবে বিরাট কোহলি যা করেছে আরো কমই তো করেছে, আরো বেশি খারাপ ব্যবহার করা দরকার ছিল সাউথ আফ্রিকার সাথে। তাহলে শোনো ঠিক আসল কারণটা কি যার জন্য বিরাট কোহলির মধ্যে একজন ভালো মানুষ ম্যাচ শেষ হওয়ার পর সাউথ আফ্রিকার প্লেয়ারের সাথে হাত মিলায়নি। এটা তো মোটামুটি আমরা সবাই জানি যে সাউথ আফ্রিকা কিছুদিন আগে ভারতে এসে টেস্ট ম্যাচে ভারতকে পুরো হোয়াইট ওয়াশ করে দিয়ে চলে যায়, মানে জিরোতে ভারতকে নিলে হারিয়ে দিয়ে চলে যায়। টেস্ট ম্যাচে যখন চার নম্বর দিন চলছিল আর সাউথ আফ্রিকা অলরেডি পাঁচশো আটচল্লিশ রানের লিডে ছিল, তখন একটা প্রেস কনফারেন্স করা হয়। আর সেই প্রেস কনফারেন্সে সাউথ আফ্রিকার হেড কোচ সুগ্রি কনরাডকে জিজ্ঞাসা করা হয় যে সাউথ আফ্রিকা এত লং ব্যাটিং কেন করলো, সাউথ আফ্রিকা তো আগে ম্যাচ ডিক্লেয়ার করে দিতে পারতো, তাও তো ম্যাচ জিতে যেত। আর উত্তরে সুগ্রি কনরাড যা বলে ভারতের সম্বন্ধে, মানে তোমাদের শুনে পুরো রক্ত টকবক করে ফুটতে থাকবে। প্রেস কনফারেন্সে সুগ্রি কনরাড ভারতের সম্বন্ধে অনেক কিছুই বলে, কিন্তু মেন যে কথাটা বলে, যেটা বলে ভারতকে অপমান করে, সেটা তোমাদের আমি বলছি। প্রেস কনফারেন্সে সুগ্রি কনরাড ইন্ডিয়ার সম্বন্ধে বলে, we wanted India to really global. Global কথাটা শুনতে কিন্তু ভালো লাগে, কিন্তু এর মিনিং আসলে কি তোমরা যদি শোনো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সুগ্রি কনরাড এই গ্লোবাল কথাটা বলে ভারতের সম্বন্ধে ঠিক কি বোঝাতে চাইছে সেটা আমি তোমাদের সরাসরি বাংলায় বলে দিচ্ছি। সুগ্রি কনরাড এই গ্লোবাল কথাটা ব্যবহার করে ভারতকে বোঝাতে চেয়েছে যে আমরা চাইছিলাম যেন ভারতের খেলোয়াড়রা মাঠের মধ্যে আরো তরপাক, আরো কষ্ট পাক, তারা যেন মাটিতে নাক খোঁড় দেয়, শেষ পর্যন্ত যেন আমাদের পা ধরে এসে বলে যে তোমরা খেলাটা ডিক্লেয়ার করে নাও, আমরা আর পাচ্ছি না। তার মানে বুঝতে পারছো সুগ্রি কনরাড ভারতকে ঠিক কিভাবে অপমান করেছে এই টেস্ট ম্যাচে। মানে ভাই ভারতকে এরকম অপমান ভারতে এসে কেউ কোনোদিন কিন্তু করেনি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বিরাট কোহলির মতো একজন জেন্টালম্যান, একজন ভালো মানুষ ম্যাচ শেষ হওয়ার পর কেন সাউথ আফ্রিকার প্লেয়ারের সাথে হাত মেলায়নি, তাদের কোচের সাথে হাত মেলায়নি। এবার তাহলে তোমাদের কি মনে হচ্ছে বিরাট কোহলি যে কাজটা করেছে সেটা ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কমেন্টে বলে যাবে। আর তোমরা যদি বিরাট কোহলি ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই বিরাট কোহলি সম্বন্ধে কমেন্ট বক্সে কিছু না কিছু অবশ্যই লিখে দিয়ে যাবে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।